Welcome viewers, আমরা আজকে পার্ট 12 সম্পর্কে ভালো করে জানবো। পার্ট 12 এ রয়েছে future perfect tense এবং future perfect continuous tense. তো এই দুইটা tense আমরা একসাথেই জানবো। দুইটা টেন্সের মধ্যে প্রথমে আমরা future perfect tense সম্পর্কে জানবো। ভবিষ্যৎকালে কোনো নির্দিষ্ট সময়ের মধ্যে কোনো কাজ হয়ে যাবে বা কোনো কাজ করা হবে এরকম বোঝালে সেটা হচ্ছে future perfect tense হবে। চিনিবার উপায়, বাংলা বাক্যে ক্রিয়া শেষে আ থাকিব, আ থাকিবে, আ থাকিবেন ইত্যাদি থাকবে। যেমন আমি চিঠিটি লিখিয়া রাখবো বা চিঠিটা লিখিয়া থাকবো। আচ্ছা, এই চিনিবার উপায়টা আমি বরাবরের মতোই বলি যে হচ্ছে টেন্সের ক্ষেত্রে চিনিবার উপায় এবং স্ট্রাকচারটা খুবই ইম্পর্টেন্ট। এই জন্য চিনিবার উপায় প্লাস স্ট্রাকচারটা ভালো করে মুখস্থ করে ফেলবো। স্ট্রাকচারে রয়েছে auxiliary verb shall have oblique will have, অর্থাৎ আমরা জানি পারফেক্ট টেন্সে সবগুলোতেই have verb থাকবে এবং কন্টিনিউয়াস টেন্সে অবশ্যই বি ভার্ব থাকবে। সো অ্যাফার্মেটিভে যদি আমরা একটু গঠন করি তাহলে subject plus shall have oblique will have plus ভার্বের 3 নম্বর form plus object oblique extension. আর নেগেটিভে যদি আমরা একটু খেয়াল করি তাহলে ওই অ্যাফার্মেটিভের মতোই শুধুমাত্র নটটা বসাই দিতে হবে। সুতরাং subject plus shall not have plus will not have plus ভার্বের 3 নম্বর form plus object oblique extension. এরপরে ইন্টারোগেটিভে যদি আমরা একটু খেয়াল করি তাহলে shall oblique will plus subject plus have plus ভার্বের 3 নম্বর form plus object oblique extension. এরপরে ইন্টারোগেটিভ নেগেটিভের ক্ষেত্রে shall will plus not plus subject plus have plus ভার্বের 3 নম্বর form plus object oblique extension. আমাদের একটু এখানে দ্বিধা কাজ করে, সেটা হলো কি এই যে অক্সিলারি ভার্ব এখানে শ্যাল এর পরে হ্যাভ রয়েছে, হ্যাজ নেই কেন? আসলে have R has তো দুটো একই জিনিস, আসলেই না। কারণ অক্সিলারি ভার্ব যখন মডেল অক্সিলারি ভার্ব হয়, মডেল অক্সিলারি ভার্বের পরে সবসময় ভার্বের বেস ফর্ম বসে, আর হ্যাভ ভার্বের মধ্যে বেস ফর্ম হচ্ছে হ্যাভ, কিন্তু হ্যাভ ভার্বের প্রেজেন্ট ফর্ম হচ্ছে have has, অর্থাৎ প্রেজেন্ট ফর্ম হিসেবে হ্যাভ এবং হ্যাজ দুটোই বসানো হয়, কিন্তু বেস ফর্ম হিসেবে কখনো হ্যাজ বসানো হয় না, শুধুমাত্র হ্যাভই বসানো হয়। এই জন্য শ্যালের পরে বা উইলের পরে সবসময় হ্যাভ বসে, অর্থাৎ মডেল অক্সিলারি ভার্বের পরে যদি have verb বসানো হয় তাহলে অবশ্যই হ্যাভ বসাইতে হবে, হ্যাজ বসানো যাবে না। আশা করি বুঝতে পারছো সবাই। এরপর এক্সাম্পলটা আমরা একটু খেয়াল করি, সেটা হলো কি আমি চিঠিটা লিখিয়ে থাকবো বা আমি চিঠিটা লিখিয়ে রাখবো, তাহলে I shall have written the letter. এটা অ্যাফার্মেটিভ একটা বাক্য, অ্যাফার্মেটিভের বাক্য এখানে দেওয়া রয়েছে। আপনারা নেগেটিভ, ইন্টারোগেটিভ এবং ইন্টারোগেটিভ বাক্যগুলো লিখে এই অনুপাতে অর্থাৎ স্ট্রাকচারের যেভাবে দেওয়া আছে ঠিক সেইভাবে আপনারা ট্রান্সলেশন করে নেবেন। আশা করি সবাই বুঝতে পারছেন future perfect tense. এবং এরপরে আমরা হচ্ছে future perfect continuous tense সম্পর্কে একটু ভালো করে জানার চেষ্টা করব।
Future perfect continuous অর্থাৎ ঘটমান, পুরাঘটিত, চলমান বা ঘটমান ভবিষ্যৎকাল। সুতরাং ভবিষ্যৎকালে কোনো সময়ের মধ্যে একটি কাজ চলিতে থাকবে, অর্থাৎ ভবিষ্যৎকালে একটা সময়ে কোনো কাজ শুরু হবে এবং চলতে থাকবে, এরকম বোঝালে তাহলে future perfect continuous tense হবে। সুতরাং চিনিবার উপায় হচ্ছে বাংলা বাক্যে ক্রিয়া শেষে তে থাকিব, তে থাকিবে, তে থাকিবেন এবং সময়ের উল্লেখ থাকবে। ওকে, তাহলে সময়ের উল্লেখ থাকবে। যদি সময়ের উল্লেখ না থাকে তাহলে শুধুমাত্র কন্টিনিউয়াস tense হবে, future continuous. আর যদি সময়ের উল্লেখ থাকে তাহলে future perfect continuous tense হবে। যেমন আমরা সকাল থেকে কাজটি করতে থাকবো, এখানে একটা সময়ের উল্লেখ রয়েছে সকাল থেকে, সুতরাং এটা future perfect continuous tense. আর future perfect continuous টেন্সের স্ট্রাকচার যদি আমরা একটু খেয়াল করি তাহলে অক্সিলারি ভার্ব হিসেবে ব্যবহার করা হয়েছে শ্যাল have been অথবা will have been. আচ্ছা, শ্যাল have been অথবা will have been অ্যাফার্মেটিভের গঠন রয়েছে। আসলে প্রত্যেকটা পারফেক্ট কন্টিনিউয়াস এর গঠনগুলো একটু বৃহৎ আকারে হয়ে থাকে, কারণ এখানে টাইম প্লাস হচ্ছে যে নির্দিষ্ট সময় বা অনির্দিষ্ট সময় বুঝলে ফর অথবা সিন্স বসানো হয়, এই জন্য এটা একটু বৃহৎ আকার হয়। এই জন্য আমরা এটা একটু ভালো করে একটা যদি মুখস্থ করি, অর্থাৎ present perfect continuous যদি মুখস্থ করি, পরেরগুলো অটোমেটিক্যালি ইজি হবে। এই জন্য সবগুলারই পারফেক্ট কন্টিনিউয়াস গুলো একটু বড়, আমরা একটু মুখস্থ করার চেষ্টা করব। তো subject plus shall have been oblique will have been plus ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে ing plus object oblique extension plus for oblique since plus time. এটা আবার সায়েন্স পুরো না কেউ, কারণ এটা সিন্স হবে উচ্চারণ। এরপরে নেগেটিভ যদি আমরা একটু খেয়াল করি, subject plus shall not have been plus will not have been plus ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে ing plus object oblique extension plus for oblique since plus time. এরপরে ইন্টারোগেটিভ যদি আমরা একটু খেয়াল করি, shall will plus subject plus have been plus ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে ing plus object oblique extension plus for oblique since plus time. এরপরে ইন্টারোগেটিভ নেগেটিভে যদি আমরা একটু খেয়াল করি তাহলে এখানে রয়েছে shall oblique will plus not plus subject plus have been plus ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে ing plus object oblique extension plus for oblique since plus time. তো সবগুলোতেই যে ফর অবলিক সিন্স প্লাস টাইমটা রয়েছে, এটা একটা পড়লেই অটোমেটিক্যালি আমরা বুঝতে পারবো। এরপরে এখানে একটা এক্সাম্পল দেওয়া হয়েছে, অর্থাৎ ফিউচার পারফেক্ট টেন্সের মতো ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াসও একটা এক্সাম্পল দেওয়া হয়েছে। তো আমরা সকাল থেকে কাজটি করতে থাকবো, এটা যদি আমরা খেয়াল করি অ্যাফার্মেটিভ বাক্যের মধ্যে পড়ছে, কারণ এখানে না নেই কি নেই, না আর কি থাকলে সেক্ষেত্রে নেগেটিভ বোঝায় এবং কি থাকলে ইন্টারোগেটিভ বোঝায়, আর কি না দূরে থাকলে ইন্টারোগেটিভ নেগেটিভ বোঝায়। আচ্ছা, আমরা সকাল থেকে কাজটি করতে থাকবো, অ্যাফার্মেটিভের গঠন এই অনুপাতে we shall have been doing the work since morning. আসলে সকালে একটা নাম, সময়ের নাম, আর নাম উল্লেখ থাকলে এটা নির্দিষ্ট বোঝায়, এই জন্য সিন্স বসতেছে। আর যদি অনির্দিষ্ট অর্থাৎ সময়ের নাম যদি উল্লেখ না থাকে, ধরেন 2 ঘন্টা থেকে 4 ঘন্টা থেকে, সকালে 2 ঘন্টা হতে পারে, বিকালে 2 ঘন্টা হতে পারে, বিকালে 4 ঘন্টা হতে পারে, সকালে 4 ঘন্টা হতে পারে, এটা অনির্দিষ্ট। আর কিন্তু এখানে সকাল, সরাসরি সকাল উল্লেখ রয়েছে, এটা নির্দিষ্ট, এই জন্য এখানে সিন্স বসানো হয়েছে। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। এবং পরের যে পার্টটা রয়েছে, অর্থাৎ 13 নম্বর পার্টের মধ্যে আমরা ইনশাল্লাহ টেন্সের যে ডিটেলস পুরোটাই, অর্থাৎ tense থেকে শুরু করে টেন্সের প্রেজেন্ট টেন্সের যে 4টা, পাস্ট টেন্সের যে 4টা এবং future tense এর যে 4টা, একটা পার্টের মধ্যে আমরা একটা চার্টের মাধ্যমে পুরোটা ইনশাল্লাহ আমরা এটা পড়ে ফেলবো। আগামী পার্টে ইনশাল্লাহ আপনারা সেটা পাবেন। আর সেটা সুন্দরভাবে ডিটেলস সহকারে দেওয়া হয়েছে। আশা করি ওইটা পড়লে আপনারা পুরোটাই ভালো করে বুঝতে পারবেন, অটোমেটিক্যালি রিভিশন হয়ে যাবে। ঠিক আছে, thank you.